আল্লাহ তাআলা এই আয়াত কেন নাজিল করেছেন, এর শানে নুজুল কি, এটা জানা দরকার আছে না নাই? নোমান বিন বাশির আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি একদিন নবীজির কিছু সংখ্যক সাহাবীর সঙ্গে নবীজির মেম্বারের কাছে বসা, হঠাৎ করে সাহাবীদের মধ্যে একজন বলল, ইসলাম কবুল করার পরে হাজিদের পানি পান করানোর থেকে বড় আমল হতে পারে না। আরেকজন বলল, ইসলাম কবুল করার পরে মসজিদে হারামে রক্ষণাবেক্ষণ করা এটাই দামি আমল। তৃতীয় ব্যক্তি বললেন, তোমরা যেই আমলের কথা বলতেছো এর থেকে জিহাদ ফি সাবিলিল্লাহ আল্লাহর কাছে দামি। আমার প্রাণের ভাইরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তাদেরকে ধমক দিলেন, বললেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, তোমরা কি আয়াত শোনো নাই, রাসূলের আওয়াজের থেকে যেন তোমাদের আওয়াজ যেন উঁচু না হয়ে যায়। সেই দিন ছিল জুমার দিন। আল্লাহ নবী বিশ্বনবী সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, বরং তোমরা যেই বিষয় তর্ক করতেছো, কিছুক্ষণ পরে নামাজ শেষ হলে পরে আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞেস করব। কিছুক্ষণ পরে নামাজ শেষ হয়ে গেল। আল্লাহ নবী বিশ্বনবী সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন জুমার নামাজ পড়াচ্ছিলেন, খুতবা দিচ্ছিলেন, এমন অবস্থায় আপনার সাহাবীদের মধ্যে একটা বিষয় নিয়ে কথা কাটাকাটি হচ্ছিল। একজন বলল, ইসলাম কবুল করার পরে হাজিদের পানি পান করানো এর থেকে দামি আমল আর হতে পারে না। আরেকজন বলল, ইসলাম কবুল করার পরে মসজিদে হারামে রক্ষণাবেক্ষণ করা এটাই দামি আমল। তৃতীয় ব্যক্তি বলল, তোমরা যেই আমলের কথা বলতেছো এর থেকে জিহাদ ফি সাবিলিল্লাহ আল্লাহর কাছে বড়। নবীজি আপনি বলে দেন কোন আমলটা আল্লাহর কাছে সব থেকে দামি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশের দিকে তাকায় আছেন, আল্লাহর সিদ্ধান্ত কখন আসবে? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, জিবরিল, আর করো না দেরি, চলে যাও তাড়াতাড়ি, আমার নবীকে গিয়ে জানায় দেওয়া, জাআলতুম সিকায়াতাল হাজি ওয়া ইমারাতাল মাসজিদিল হারাম, মাসজিদিল হারামি কামান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া জাহাদা ফি সাবিলিল্লাহ লা ইয়াস্তাউনা ইনদাল্লাহ ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমায যালিমিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা আয়াতে নাযিল করে জানিয়ে দিলেন, ইসলাম কবুল করার পরে হাজিদের পানি পান করানো কিংবা মসজিদে হারামে রক্ষণাবেক্ষণ করা আর জিহাদের আমল কোনোদিন সমান হতে পারে না। নবীজি এটা বুঝলাম, ইসলাম কবুল করার পরে হাজিদের পানি পান করানো কিংবা মসজিদে হারামে রক্ষণাবেক্ষণ করা আর জিহাদের আমল কোনোদিন সমান হতে পারে না। কিন্তু আপনি বলেন এর মধ্যে কোন আমলটা আল্লাহর কাছে সব থেকে দামি? আল্লাহ তাআলা আয়াত কারিমা নাজিল করে জানিয়ে দিলেন, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আ'যামু দারাজাতান ইনদাল্লাহ ওয়া উলাইকা হুমুল ফাইজুন। আল্লাহ তাআলা আয়াত কারিমা নাযিল করে জানিয়ে দিলেন, আল্লাযীনা আমানু ওয়া হাজারু, নিশ্চয় যারা ঈমান এনেছে, ঈমান আনার পরে যারা হিজরত করেছে, ওয়া জাহাদু, যারা জিহাদ করেছে আল্লাহর রাস্তায় জান এবং মাল দিয়ে, আ'যামু দারাজাতান ইনদাল্লাহ, ইসমে তাফজিলের সিগা, সুপারলেটিভ ডিগ্রি, আধিক্যতা বুঝি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আ'যামু দারাজাতান ইনদাল্লাহ, আমি আল্লাহর কাছে জিহাদের মর্যাদা সব থেকে বেশি। এ বক্তব্য কার? জোরে বলেন কার? সুতরাং জিহাদ ফি সাবিলিল্লাহ আমল করার কারণে মানুষ আপনাকে জঙ্গি বলতে পারে, জিহাদের আমল করার কারণে মানুষ আপনাকে রাজাকার বলতে পারে, জিহাদের আমল করার কারণে মানুষ আপনাকে মানবতা বিরোধী বলতে পারে, কিন্তু আল্লাহর বক্তব্য আযমু দারাজাতান ইনদাল্লাহ, আমি আল্লাহর কাছে জিহাদের মর্যাদা সব থেকে বেশি। আর আল্লাহর কাছে প্রিয় হওয়ার জন্য প্রয়োজনে মুসলমানরা জান এবং মাল দিয়ে আল্লাহর রাস্তায় জীবন বিসর্জন দেবে, তবু এক ইঞ্চি মাটি বাংলার জনগণ কোন স্বৈর শাসকের হাতে ছেড়ে দেবে না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বললেন আযমু দারাজাতান ইনদাল্লাহ, আমি আল্লাহর কাছে জিহাদের মর্যাদা সব থেকে বেশি। এ কথা কার? জোরে বলেন। আল্লাহ পাক শুধু দাড়ি টুপি জুব্বা এগুলো দেখেই জান্নাতে দেবে ব্যাপারটা তা না। জোরে বলেন, কথা বলেন। আল্লাহ পাক যদি দাড়ি টুপি জুব্বা দেখেই জান্নাতে দেয়, তাহলে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল তো জান্নাতুল ফিরদাউস পায় নাকি বলেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজ পড়িস কোথায়? এমন একজন মানুষ ছিল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বক্তৃতা শুরু করতেন, মাহফিল পরিচালনার জন্য যেমন একজন থাকে, এখন আপনাদের সামনে কথা বলবেন যিনি সুদূর সাতক্ষীরা থেকে আগত হাবিবুর রহমান হাবিব, পরিচালনার দায়িত্ব থাকেন কি থাকেন না? এই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তৃতা শুরু করার আগে মাইক নিয়ে বলতেন, এখন আপনাদের সামনে কথা বলবেন যিনি দোজাহারের কান্ডারি বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি। কিন্তু এত বড় একজন মুনাফিক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজ পড়ি, নামাজ শেষ করি রাসূলের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। কথা বলেন না কেন? এত বড় একজন মুনাফিক ছিল। আল্লাহ পাক বলেন ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, মুনাফিকদের জায়গা হবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে।
অর্থাৎ কাফের বেঈমানরা ইসলাম কবুল না করা সত্ত্বেও জাহান্নামের যে স্তর থাকবে, মুনাফিকরা সর্বনিম্ন স্তর থাকবে। তো মুনাফিক কারা? মুনাফিক কোনো কাফের না, কোনো বেঈমান না, কোনো হিন্দু না, বৌদ্ধ না, খ্রিস্টান না। এই আমাদের মতো টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা আমাদের মধ্যেই লুকিয়ে আছে মুনাফিক। কথা বলুন ঠিক কি? এই মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল যখন অন্তিম শয্যায় শায়িত হলো, সন্তান আব্দুল্লাহ রাসূলের কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পিতা অন্তিম শয্যায় শায়িত হয়েছেন, আমি আপনার কাছে তিনটি দাবি রাখতে চাই। কয়টা দাবি? মনোযোগ দিয়ে খেয়াল করবেন। এক নাম্বার দাবি হলো, নবীজি, আমার পিতা মারা যাবে যখন আপনার শরীরের ঘাম মিশ্রিত জুব্বাটা আপনি আমার পিতার গায়ে লাগাই দেবেন। আমার বিশ্বাস আপনি নবীর ঘাম মিশ্রিত জুব্বা যদি আমার পিতার শরীরের আগে জাহান্নামের আগুন আমার পিতাকে স্পর্শ করতে পারবে না। নবী আমার বলে দিলেন, আমার জুব্বা খুলে দিয়ে তোমার বাবার গায়ে দিলে পরে যদি তোমার পিতা জাহান্নাম থেকে মুক্তি পায়, আমার সমস্যা কোথায়? দুই নাম্বার দাবি, আমার পিতা মারা যাবে যখন আমার পিতার জানাজাটা আপনি পড়াবেন, তখনও মুনাফিকদের জানাজা পড়া যাবে না। এই মর্মে সুস্পষ্ট আয়াত নাজিল হয় নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মতি দিয়ে দিলেন। তিন নাম্বার দাবি, নবীজি পিতার কাফনে জড়ানো হয়ে যাবে, দাফন শেষ হয়ে যাবে, আপনি আমার পিতার কবরের পাশে দাঁড়িয়ে আমার পিতাকে যেন আল্লাহ পাক ক্ষমা করে দেয়, ওই জন্য আপনি একটু দোয়া করে দেবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মতি দিয়ে দিলেন। আব্দুল্লাহ হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে বাসায় চলে গেল। কিছুদিন পরে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল মারা গেল। কাঁদতে কাঁদতে রাসূলের কাছে আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পিতা মারা গিয়েছে, আমি আপনার কাছে তিনটা আবদার রেখেছিলাম, আপনি পূরণ করবেন বলে সম্মতি দিয়েছিলেন। এক নাম্বার দাবি, নবীজি আপনার শরীরের ঘাম মিশ্রিত জুব্বাটা আপনি আমার পিতার গায়ে পরায় দিবেন বলেছিলেন। সঙ্গে সঙ্গে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শরীরের ঘাম মিশ্রিত জুব্বাটা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের কাফন হিসেবে দিয়ে দিলেন, কাফনে জড়ানো হয়ে গেল। দ্বিতীয় নাম্বার দাবি, নবীজি আপনি বলেছিলেন আমার পিতার জানাজা আপনি পড়াবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মাত্র জানাজায় দাঁড়ালেন, সেই মাত্র হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন দিক থেকে নবীজির জুব্বা মোবারক স্পর্শ করলেন। ডাক দিয়ে বলেন, নবীজি আপনি কার জানাজা পড়েন? তো একজন মুনাফিক। আর আল্লাহ পাক কি আপনাকে মুনাফিকের জানাজা পড়তে কি নিষেধ করে নাই? আমার প্রাণের ভাড়া কোন কোন বর্ণনায় জানাজার নামাজ শেষ হলে পরে আয়াত নাজিল হয়েছিল, কারণ নবী যে কথা দিয়েছিলেন জানাজার নামাজ পড়াবো, নবীর কথার যেন বরখেলাপ না হয়। তিন নাম্বার দাবি, নবীজি আপনি বলেছিলেন আমার পিতার কবরের পাশে দাঁড়িয়ে আপনি দোয়া করে দেবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের কবরের পাশে দাঁড়ালেন, আল্লাহর কাছে দোয়া তুলে বলছে, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও।